আচ্ছা, পাঁচ দাগের ক এবং খ আমাদের রয়েছে নাকি?
জি
জি স্যার।
আজকে গদাগ।
গদাগ।
গদাগে বলছে দেখাও যে log root over y cube plus y log x minus y by x
জি sir.
X X Z Z
log x into z divided by log into x y minus log z.
Z.
এখন এই জায়গায় যে মানগুলো আমাদের দেওয়া আছে সেগুলো হলো এক্সের মান দেওয়া আছে টু উদ্দীপকে, ওয়াইয়ের মান থ্রি, জেডের মান
G sir. Three
ফাইভ
ফাইভ, ডাব্লুর মান
Five
সেভেন
সেভেন।
seven
ওই মানগুলোই আমরা এই জায়গায় এক্স ওয়াই জেড যে জায়গা আছে ওই জায়গায় আমরা বসাই দেবো।
বসাই দেবো।
পরে আমাদের এটা করতে বলছে কি দেখাও যে নাকি এটা ডান পক্ষ বানাইতে বলছে লগ ওয়াই বেস এর পাওয়ার দিছে রুট ওভার ওয়াই কিউব।
cube.
তাহলে আগে আমরা প্রথমে বাম পক্ষ করি নাকি?
জি স্যার.
আচ্ছা আচ্ছা দেওয়া আছে কি মানগুলো একটু বলো তো।
দেওয়া আছে এক্স সমান সমান টু,
দেওয়া আছে এক্স সমান
এক্স সমান টু,
Two
two, Y সমান
Y সমান থ্রি, জেড সমান ফাইভ,
থ্রি,
W five
Z সমান
five
five
W সমান সেভেন।
এন্ড ডাব্লু সমান সেভেন,
ফাইভ, ডাব্লু সমান
seven.
seven
seven. কি ঠিক আছে?
জি স্যার.
আচ্ছা, তাহলে বাম পক্ষ কি?
Left hand side.
Left সাইডে বাম পক্ষে আছে কি log
Sir log log y.
log root over y cube নাকি
G sir.
হেডলাইনে প্লাস। আচ্ছা, তারপরে যে রাশিটা দেওয়া আছে হামিম বলো তো, ওয়াই ইন্টু লগ এক্স নাকি minus
G sir. Y divided by x
y divided by
x
X
X
x, এর সাথে আছে কি
log log
log x into
log
log.
x into z
x into z.
আচ্ছা, y by x log into কি হবে এক্স আর জেড একসাথে নাকি গুণ আকারে
G sir.
x z divided by log
log x into y
log x into y minus log z.
y minus log z.
আর কিছু আছে নাই।
না
সমান। এখন শুধু আমরা মানগুলো বসাই দেবো যে জায়গা এক্স ওয়াই জেড আছে। তাহলে প্রথমে আমাদের আছে লগ ওয়াইয়ের মান কি আমরা পাইছি?
G sir.
G sir.
কত পাইছি?
Three
three.
Two মান থ্রি
তাহলে রুটের ভিতরে ওয়াইয়ের মান থ্রি, এর পাওয়ার আছে আবার three,
three
three.
তারপরে কি প্লাস,
plus
G sir.
তারপরে ওয়াই, ওয়াইয়ের মান কত পাইছি আমরা?
three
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 three log, তারপরে আছে কি এক্স, এক্সের মান পাইছি কত?
two
sir two.
Two, তাহলে টু বসাইলাম নাকি?
G sir.
তারপরে মাইনাস ওয়াই বাই এক্স, ওয়াইয়ের মান থ্রি আর এক্সের মান পাইছি কত?
two
two, এর সাথে আছে লগ ইন্টু এক্সের মান পাইছি কত?
Two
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 two, into জেডের মান পাইছি কত?
Five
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 five, divided by লগের জায়গায়
log
log
log into এক্সের মান পাইছি
two
two
two into ওয়াইয়ের মান
three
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 three minus log
five
Z, জেডের মান কত?
five
five
five, সমান উপরে লগ। দেখো যদি আমাদের রুট থাকে তাইলে রুট উঠে কি বসে? Half, one by
one by two
two
two. তাহলে বেস ছিল থ্রি, এর পাওয়ার ছিল কত? থ্রি, তাহলে এর পাওয়ার এখন কত হবে?
one by
one by two
One by two.
one by two
কী কারণে? রুটের কারণে।
sir রুটের কারণে
তারপরে প্লাস, এরপরে আছে কত? Three log
log two
two
two,
two
three log
two
two
two, তারপরে মাইনাস, উপরে আছে কত? থ্রি, আর নিচে আছে কত?
three by two two
Two log.
two into five
দেখো পাঁচ দুগুণ কত হবে?
দশ
দশ
দশ। নিচে লগ তিন দুগুণ কত?
ছয়
ছয়, মাইনাস লগ এই পাশে আছে five,
five five
five
সমান উপরে আছে কি লগ বেস থ্রি, এই three গুণ হবে কার সাথে?
power
ওয়ানের সাথে নাকি নিচে টুর সাথে?
ওয়ানের সাথে
one
ওয়ানের সাথে, তাহলে হবে three by
two
two
two plus এই পাশে আছে three log two.
three log two two
একটা বিষয় কি দেখো, আমাদের এই রাশিটাই কিন্তু বেস ছিল কত? থ্রি,
three
জি স্যার
পাওয়ার পাইছি কত? Three by two.
two
two
এপাশে কিন্তু লগের আগে কোনো সংখ্যা নাই,
নয়
নাই sir
না
আমাদের শেষে যে সংখ্যাটা আছে ওরা কিন্তু লগের আগে সংখ্যা আছে কত? Three by two.
two
আর এইটা এই পাশে আছে আমাদের কত? পাওয়ারে পাওয়ার আছে কত? Three by two. এইটা যদি পাওয়ার থেকে বেজ হয়ে যায় তাহলে আসবে কোথায়? সামনে। তাহলে সামনে আসবে কত? Three by two.
two
Two
আর শেষেরটাই পাইলাম কত? Three by two.
by two
তাহলে এই পাশে থ্রি বাই টু, ও পাশেও থ্রি বাই টু, কিন্তু মাঝে আমাদের থ্রি বাই টু পাই নাই, পাইছি?
না
নয়
পাই নাই। তাহলে মাঝে যদি আমরা একটা থ্রি বাই টু আনতে পারি তাহলে আমাদের সহজ হবে।
হ্যাঁ
এখন এটা আনার উপায় কি দেখো, এই থ্রি ছিল বেস, যদি আমরা এটা পাওয়ারে ভাঙাই তাহলে যাবে কোথায়? টুর উপরে। তাহলে টুর উপরে যদি যায় তাহলে টুর কিউব করলে কত হবে? এইট।
এইট
আমরা কিউব আকারে নিই প্রথমে, তাহলে লগ বেস কত? টু, এই পাশে বেস ছিল থ্রি, বেস এখন যাবে কি হয়ে?
টু পাওয়ার
পাওয়ার
পাওয়ার, তাহলে টুর উপরে যাবে, তারপরে প্লাস, এখন আছে কি ডান পাশে three by two, three by two, সাথে আছে কি লগ টেন নাকি,
জি স্যার।
log ten. আচ্ছা ডিভাইডেড বাই দেখো log six minus log five, যদি লগ দুইটা থেকে আমরা কমন নিতে পারি কয়টা?
একটা।
একটা।
একটা নিতে পারি, আর ছয় আর থাকে কত? পাঁচ।
পাঁচ।
তাহলে ছয় মাইনাস পাঁচ, এই জায়গায় মাইনাস যদি থাকে তাহলে আমাদের পাওয়ার কি হয়? ভাগ।
জি sir.
তাহলে সিক্স ভাগ হবে কত? ফাইভ
five
five.
সমান। তাহলে এই জায়গা পাওয়ারের পাওয়ার আছে কত? Three by two.
Three by
Three by two কী হয়ে যাবে এখন?
base base
base, আর থাকবে কি সাথে? Log three,
log three
log three.
তারপরে প্লাস দিলাম প্লাস।
plus
এরপরে দেখো এই জায়গায় টুর যদি কিউব করি তাহলে পাবো কত? Eight
eight eight
plus, এ পাশে থাকবে কত? থ্রি বাই two, সাথে থাকবে কি?
two
Log ten, log ten.
ten
R divided by ছয়রে যদি পাঁচ দ্বারা ভাগ করি কত হবে?
ছয় পাঁচ
ওয়ান পয়েন্ট টু হয় নাকি দেখো তো, One point Two, সমানের জায়গায়
হয় sir. two.
সমান
সমান। এখন বাম পাশে three by two log base three, এ পাশেও আমাদের থ্রি বাই টু আছে, তাহলে দুইটা পাইলাম, মাঝেরটা আমাদের বানাইতে হবে কি? Three by two.
Three by two.
এখন এটা বানানোর উপায় কি দেখো, থ্রি বাই টু বানানোর কিন্তু কোনো উপায় জায়গা নাই, আমাদের মান বাড়ানো কমানো লাগতে পারে। এইট যদি আমরা রুট দিয়ে চৌষট্টি লিখি, মানে চৌষট্টির পাওয়ার যদি রুট দিই তাহলে কি এইট হয় আমাদের? দেখো তো চৌষট্টির রুট করো,
আট।
এইট হয়, মানে মানটা একটু আমরা বাড়াইলাম কেন? এই থ্রি বাই টু পাওয়ার জন্য। ক্লিয়ার?
sir
জি স্যার।
আবার এই রুট রুট দিয়ে যদি চৌষট্টির ভাঙাই তাহলে আমাদের এইট আমরা পাবো। আমাদের মান ঠিক রাখতে হবে, আমাদের অঙ্ক মিলানোর জন্য আমরা বেশি কম নিতে পারবো, কিন্তু ওইটা আমাদের দেখতে হবে আবার অঙ্কের সাথে ঠিক আছে কিনা। আমাদের উপর আছে এইট, এখন যদি চৌষট্টির রুট করলে হয় নাইন, তাহলে কি আমার অঙ্কের সাথে মেলবে?
না।
মেলবে না, তার মানে আমার এইটই হইতে হবে, এমন সংখ্যা নিতে পারবো। ক্লিয়ার?
G sir.
তারপরে আছে কি প্লাস নাকি? Plus three by
Two
two, এর সাথে আছে কি লগ ten.
ten
আচ্ছা ডিভাইডেড বাই যা আছে তাই, কি ছিল log one point two সমান, এখন উপরে three by two log three নাকি plus log, দেখো যদি আমাদের রুট থাকে তাহলে কি হয়?
log one point two three G sir plus
হাফ, ওয়ান বাই টু, আর ভিতরে আছে চৌষট্টি, এইটা কি কি তিনের পাওয়ার কত করলে চৌষট্টি হয় দেখো তো?
হ্যাঁ।
তিনের পাওয়ার
অথবা ফোরের পাওয়ার। আচ্ছা, এখন এই জায়গা ভিতরে দেখো উপরে আমাদের আছে কত? রুট, আর ভিতরে আছে কত? চৌষট্টি। তাহলে চৌষট্টিরে আমরা যদি ফোরের পাওয়ার থ্রি দিই তাহলে আমাদের চৌষট্টি হয়, প্লাসের জায়গায় প্লাস, ডান পাশে three by two log কত?
two টেন
টেন ডিভাইডেড বাই কত? লগ ওয়ান পয়েন্ট টু, মানে যা ছিল তাই, সমান নিচে থাকবে কত? Log one point two. উপরে দেখো বাম পাশে আমাদের কত? থ্রি বাই টু লগ কত? থ্রি নাকি?
জি স্যার।
প্লাস এখানেও লগ। এখন এই রুট উঠে কি বসবে?
হাফ।
হাফ। তাহলে পাওয়ার ছিল কত প্রথমে? বেস ছিল ফোর, এর পাওয়ার ছিল থ্রি, তাহলে এর পাওয়ার এখন কত বসবে? হাফ বসবে, plus three by two, সাথে বসবে কি?
Log ten.
Log ten সমান নিচে তাহলে থাকবে কি? Log one point two. আচ্ছা, উপরে বাম পাশে থ্রি বাই টু লগ কত হবে?
থ্রি
থ্রি প্লাস এখানে হবে লগ, বেস ছিল কত? ফোর। উপরে দেখো এই থ্রি গুণ হবে কার সাথে? ওয়ানের সাথে, তাহলে থ্রি বাই টু প্লাস ডান পাশে কত আমাদের? থ্রি বাই টু, সাথে কি? Log Log ten.
ten.
কি ঠিক আছে? কারো সমস্যা আছে? সমান দেখো বাম পাশে ছিল কি আমাদের? নিচে ছিল লগ ওয়ান পয়েন্ট টু, বাম পাশে ছিল three by two log three plus এখন এখানে দেখো আমাদের লগ ফোর বেস ফোর এর পাওয়ার কত? থ্রি বাই টু, তাহলে থ্রি বাই টু পাওয়ার না, এইটা যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে? বেস, তাহলে এটা বাম পাশে আসলে হবে কি three by two three by two log four, তারপরে কি প্লাস, তারপরের রাশি three by two log
ten
log ten R divided by log one point two সমান নিচে তাহলে আমাদের মান কত? Log one point two. আচ্ছা, উপরে দেখো তিনটা রাশিরই আমার three by two log three by two log three by two log, মানে তিনটা রাশিতে যদি একই মান থাকে আমরা একটা রাশি কমন নিতে পারি, তাহলে থ্রি বাই টু লগ, আর পাওয়ারগুলো আছে যা এগুলোর আমরা কি করব? যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ, ভাগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে ভাগ।
গুণ থাকলে
তাহলে এইগুলো আমরা কি নিতে পারি? দেখো প্রথম রাশিতে আছে কত আমাদের? থ্রি, এর পরের রাশি ছিল কি যোগ আকারে, তাহলে হবে কি গুণ, ছিল কত? ফোর, বসাইলাম ফোর। এর পরের রাশি আছে কত?
টেন।
মানে
প্লাস।
হয়।
গুণ হবে
আচ্ছা এই জায়গায় আমাদের প্লাস না, এটা আমাদের মাইনাস। কেন না তবে একবারে উপরে এখানে কিন্তু আমাদের এই যে minus three by two log ten ছিল, এর পরের রাশিতেই আমরা কিন্তু ভুলে প্লাস দিছি, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ মাইনাস
তাহলে এই জায়গায় হবে কি মাইনাস, তাহলে নিচের রাশিতেও
মাইনাস
মাইনাস।
মাইনাস। দেখছো খেয়াল করে,
জি স্যার।
জি স্যার
ছিল মাইনাস, আমরা বসাইছি কি প্লাস।
প্লাস
আচ্ছা তাহলে এ পাশেও থাকবে কি মাইনাস হবে।
মাইনাস
তাহলে প্লাস ছিল বসাইছি কি গুণ,
গুণ
গুণ।
এখন এই রাশি আছে কিসে মাইনাস আকারে,
জি স্যার।
হবে গিয়ে ভাগ
মাইনাস থাকলে কি হয় ভাগ, তাহলে এই জায়গা দিলাম
ভাগ।
ভাগ
ভাগ।
ভাগ, এই লগের সাথে ছিল কত টেন, এই বসাইলাম
টেন। টেন।
টেন
টেন, তাহলে সমান নাকি
জি স্যার।
লগ ওয়ান পয়েন্ট কত
টু
টু।
টু, এ জায়গা আছে কত three by two log, দেখো তিন দিয়ে চার রে গুণ করলে কত হবে
two.
বারো
বারো। তিন চার বারো।
বারো, বারো ভাগ কত
Ten.
Ten
ten সমান নিচে আছে লগ নাকি, লগ কত ওয়ান পয়েন্ট টু, উপরে আছে থ্রি বাই টু লগ, এর সাথে বারো রে দশ দ্বারা ভাগ করলে কত পাবো
জি স্যার two
one point two
one point two.
two
তাহলে উপরে দেখো লগ ওয়ান পয়েন্ট টু, নিচেও আছে কি log one point two,
One point two.
two
তাহলে উপরে লগ ওয়ান পয়েন্ট টু আর নিচে লগ ওয়ান পয়েন্ট টু কি কাটাকাটি করা যায়?
জি স্যার।
তাহলে আমাদের মান থাকে কি থ্রি বাই টু শুধু, তাহলে থ্রি বাই টু, এইটা পাইলাম বাম পক্ষ।
two
এখন আমাদের দেখতে হবে ডান পক্ষ এই থ্রি বাই টু বের হয় কিনা।
রাইট হ্যান্ড। জি স্যার।
জি স্যার
আচ্ছা ডান পক্ষে কি দেওয়া আছে তাহলে
Right hand.
Log Y
log
Y তার power
Y তার power y cube root y cube সমান লগ ওয়াইয়ের মান কত পাইছি আমরা
root y cube y cube.
sir one মান থ্রি
থ্রি। আচ্ছা রুট, রুটের ভিতরে কি ওয়াই কিউব নাকি, তাহলে ওয়াইয়ের মান কত থ্রি, এর আবার পাওয়ার কত three সমান লগ বেস কত three, উপরে দেখো এর পাওয়ার কত বসবে থ্রি, এর পাওয়ার কত আছে আবার three, আর রুট উঠে বসবে কি one by two সমান লগ বেস কত থ্রি, এর পাওয়ার কত three.
হ্যাঁ sir three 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 sir three one by two two three sir three
আচ্ছা এই থ্রি গুণ হবে কার সাথে হামিম বলো তো?
sir one
উপরেরটার সাথে ওয়ানের সাথে
ওয়ানের সাথে
ওয়ানের সাথে, তাহলে হবে কি থ্রি বাই
two
two
two সমান, এখন দেখো এই থ্রি বাই টু কি আমাদের পাওয়ারের পাওয়ার
পাওয়ার।
power জি sir
নাকি, three by two পাওয়ারের পাওয়ার, তাইলে থ্রি বাই টু আমাদের কি হয়ে যাবে বেস,
জি sir, পাওয়ার পাওয়ার
base
তাহলে থ্রি বাই টু বাম পাশে আসবে, ইন্টু আকারে থাকবে লগ three তার পাওয়ার three সমান three by two into log base কত Three, এর পাওয়ার কত?
three three Three.
থ্রি।
থ্রি।
আচ্ছা, লগের বেস যা পাওয়ার যদি তাই হয় তাহলে আমাদের কি হয়? ওয়ান।
ওয়ান।
One.
জি স্যার।
এটা একটা সূত্রে আছে নাকি?
জি স্যার।
সমান, তাহলে ওয়ান দিয়ে থ্রি বাই টু রে গুণ করলে three by two.
Three by two answer.
আমাদের বাম পক্ষে ছিল থ্রি বাই টু, ডান পক্ষেও থ্রি বাই টু, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ।
Three by two. ডান পক্ষ।
এটা আমাদের বলছিল কি দেখাইতে নাকি?
জি স্যার। এখন
জি স্যার।
তাহলে সুতরাং লেফট সাইড সমান Right side short নাকি,
রাইট সমান right side.
জি স্যার।
মানে দেখানো হলো।
জি স্যার।
সমস্যা আছে কোনো?
না স্যার।
না স্যার।